বিরাট কোহলির নামে থানায় অভিযোগ, চলছে তদন্ত। আরসিবি আইপিএল শিরোপা উদযাপন ঘিরে 11 জনের প্রাণহানির ঘটনায় বিরাট কোহলির নামে এক ব্যক্তি থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে কোহলিকে আইপিএলের মাধ্যমে জুয়া প্রচার করে ভিড় উস্কে দেওয়ার মতো ঘটনায় দায়ী করা হয়েছে। অভিযোগকারী ভারতের সাবেক অধিনায়কের বিরুদ্ধে মামলা গ্রহণের অনুরোধ করেছেন। তবে বেঙ্গালুরু পুলিশ জানিয়েছেন, অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো এফআইআর নথিভুক্ত করা হয়নি। প্রাণহানির ঘটনায় এরই মধ্যে যে মামলা হয়েছে, সেটি চলমান তদন্তের অংশ হিসেবে অভিযোগটি খতিয়ে দেখা হবে। ৩রা জুন পাঞ্জাবকে হারিয়ে প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হয় আরসিবি। পরদিন দলটি বেঙ্গালুরুতে ফিরলে ভক্ত সমর্থকদের ঢল নামে। বিরাট কোহলি, রজত পতিদাররা প্রথম চিন্নাস্বামী স্টেডিয়ামের ভিতরে বিজয় উদযাপন করছিলেন। তখন স্টেডিয়ামের বাইরে ভিড়ে পদদলিত হয়ে 11 জন নিহত ও অনেকে আহত হন। ভারতীয় গণমাধ্যম নিউজ 18 এর খবরে বলা হয়েছে, এ ঘটনায় সমাজকর্মী এইচ.এম. কাব্বন পার্ক থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। দলের বিজয় উদযাপনের সময় বিপুল সংখ্যক ভক্তের ভিড় তৈরিতে কোহলির ভূমিকা বিশৃঙ্খলার জন্য দায়ী, যা পরবর্তী সময়ের পদদলিত হওয়ার ঘটনা সৃষ্টি করেছেন বলে দাবি করেছেন ওই ব্যক্তি। অভিযোগে বলা হয়েছে, বেঙ্গালুরু দলের জুয়ায় অংশ নেওয়া এবং একটি নির্দিষ্ট স্থানে লোক জড়ো হতে উস্কানি দিয়ে এই দুর্ঘটনার প্রেক্ষাপট তৈরির সবচেয়ে উল্লেখযোগ্য নাম বিরাট কোহলি। অতএব আমরা আপনাকে অনুরোধ করছি, দয়া করে বিরাট কোহলি এবং তার দলের সদস্যদের এই দুর্ঘটনার এফআইআরে অভিযুক্ত করুন এবং ব্যবস্থা নিন। তবে বেঙ্গালুরু পুলিশ এই অভিযোগ গ্রহণ করেনি। একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা বলেছেন, এটি চলমান একটি প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তাই নতুন করে কোনো অভিযোগ গ্রহণ করা হবে না।